হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আজকে সোমবারের পূজাটা একটু শেয়ার করলাম, তো তোমরা কন্টিনিউ দেখো। ছাড়তে ছাড়তে আমি একটু অনেকটা দেরি হয়ে গেছে পোস্ট করতে করতে, তো প্লিজ কেউ স্কিপ করো না, একটু দেখো। <clears throat> তো দেখো কিন্তু আমি সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেছি, ঢুকে ঠাকুরকে স্নান করিয়ে নিলাম, তারপরে সব মোছামুছি করে নিলাম। তো এখন কিন্তু সুন্দর করে বসে ঠাকুরের থাল গ্লাস সব রেডি করে নেব। আর আজকে তো সোমবার, জানো আমার শিব ঠাকুর আছে, তো শিব ঠাকুরকে স্নান করাবো, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে সোমবারের পুজোটা। তো এই যে দেখো এখন থাল গ্লাস সব রেডি করে দিচ্ছি একে একে, তারপরে প্রসাদ টসাদ দিয়ে দেবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর কারা কারা সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঠাকুরকে পুজো দাও কমেন্টে জানাবে। আমার তো সকালে ঘুম থেকে উঠে কাজ হচ্ছে ঠাকুরকে পুজো দেওয়া, মানে বাসি কাজ করে টোরে তারপরে হচ্ছে পাপাকে স্কুলে পাঠিয়ে তারপরে পুজোতে বসলাম। তো দেখো এখন কিন্তু থাল গ্লাস সব রেডি করে নিচ্ছি। তো থাল গ্লাস সব রেডি করে নিচ্ছি। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আমার শিব ঠাকুরটা ভালো করে দেখা যাচ্ছে না, তো তোমাদেরকে দেখাবো একে একে সব কিছুই। তো আমার ঠাকুর ঘরে আছে রাধাকৃষ্ণ, গৌরনিতাই, গোপাল, লোকনাথ, রাম ঠাকুর, মা বাবা, মার গুরুদেব আর আমার শিব ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর, এতটুকুই ঠাকুর আছে। তো এখন কিন্তু আমি তোমাদেরকে কমলাটা দেখিয়ে দিলাম, দেখিয়ে দেখো কমলা ছুলিয়ে নিচ্ছি। আজকে প্রসাদ হচ্ছে কমলা, তো কমলা দেবো কারণ আমার হাজব্যান্ড কালকে কমলা এনেছে। তো দিচ্ছি এখন কমলাটা ছুলিয়ে সুন্দর করে সব ঠাকুরকে দিয়ে দিচ্ছি। তো দেখো সব থালাতে কিন্তু আমার কমপ্লিট। এখন আমি চন্দন বেটে তারপরে চন্দন তুলসী পাতা দিয়ে দিয়ে দেব। আর এখন প্রথমে দিয়ে দিচ্ছি তুলসী পাতাগুলি সব থালাতে। থালাতে দেওয়ার পর এই থালাটাতে কেন দিচ্ছি জানো? কারণ আমরা সব ঠাকুরের চরণে না দিয়ে থালাতে দিয়ে দিই, কারণ দেখো কিন্তু ফটোতের মধ্যে দিলে তুলসী পাতাগুলি কী হয়, চন্দনের দাগ পড়তে পড়তে ফটোটা নষ্ট হয়ে যায়। তো তার জন্য এই থালাটা আমরা ইউজ করি। থালাতে সব ঠাকুরের নাম বলে বলে আমরা রেখে দিই ঠাকুরের সামনে। তো এইভাবে করি। এখন কিন্তু ফুল পেড়ে নিয়ে এসেছি সব রেডি করে। ফুল পাড়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ মোবাইল ধরার কেউ ছিল না, তার জন্য ফুল পাড়াটা দেখাতেই পারি না তোমাদেরকে। তো ফুল পেড়ে নিয়ে আসলাম, এসে এখন কিন্তু আমার শিব ঠাকুরকে নামিয়ে নিয়েছি, কারণ সব রেডি করে তারপর ধূপ মোমবাতি ধরিয়ে দেখো তারপর শিব ঠাকুরকে স্নান করাতে হয়। তো তার জন্য ভাবলাম লাস্টে করিয়ে একেবারে পুজোটা দিয়ে দেবো। তো সব কাজ শেষ করে এখন কিন্তু শিব ঠাকুরকে নামিয়েছি। সপ্তাহে একদিন ঠাকুরকে নামিয়ে ঘি মধু দিয়ে স্নান করাই। দুধ তো সবসময় থাকে না, তো দুধটা আর করানো হয়ই না। তো জল আর ঘি মধু এটুকু দিয়ে স্নানটা করে নিই। তো দেখো, এখন কিন্তু ঘি মেখে নিয়েছি। এখন ঘি কিন্তু আঙ্গুল দিয়ে নিতে হচ্ছে, কিছু করার নেই, কারণ শীতের দিনে তো ঘি বসে থাকবেই। তো ঘিটা নিয়ে নিয়েছি আর দেবো এবার মধু। দেখো, মধুটা দিয়ে নিচ্ছি সুন্দর করে, দিয়ে আমার শিব ঠাকুরকে খুব সুন্দর করে স্নান করে নিচ্ছি। তো কাদের কাদের শিব ঠাকুরের প্রতি একটু, মানে আমার কেন জানি খুবই শিব ঠাকুরের প্রতি মায়াটা একটু বেশি হয়ে গেছে, কারণ করতে করতে মনে হয়, জানি না কিছু, আমার শিবকে সব আগে পুজো দিতে হবে, তারপর আমি খাবো, এমনটা মনে হয়, কিন্তু সব সময় পারি না। তবু সোমবারটা আমি মেনেই চলি। হ্যাঁ, কিন্তু নিরামিষটা আমরা এখনও ধরিনি। নিরামিষ আমার ছেলে, হাজব্যান্ড নিরামিষটা কম পছন্দ করে, তাই নিরামিষটা খেতে পারি না। তো কিছু করার নেই। তো ঠিক আছে, এখন কিন্তু পুজোটা দিয়ে নেব। এই যে শিব ঠাকুরকে স্নান করানো কিন্তু কমপ্লিট আমার। তো এখন ঠাকুরকে ফল ফুল সব দিয়ে দেব, তোমরা দেখতে থাকো।
নিশি নির্মল আকাশ মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাসে কিবা শোভা অপরূপ, কৈলাস পর্বতের তুলনা পারে না দিতে কেহ ত্রিজগতে। বৃক্ষ সব ফল ফুলে সদা সুশোভিত, কোকিলের কুহু সুরে সদা মুখরিত, পদ্মবনে প্রস্ফুটিত পদ্ম সুবসন অলিকুল সদা সদা করে গুঞ্জরণ, সদা সদা তীর্থ করে অপ্সরা সকলে সুমধুর কথা শক্তি পদবনে। শিব রাম শিব দুর্গা বলো ভাই সবে, এই ভববন্ধন মুক্ত অবশ্য হইবে।
তো তোমরা দেখতেই পেলে আমার কিন্তু পুজো শেষ হয়ে গেছে। ঠাকুর পাঁচালি টাইচালি পরে দেখো, এই দেখো আমার শিব ঠাকুর কেমন লাগছে কমেন্টে জানাবে। তো এখানে সব ঠাকুরই আছে, সব দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো পুজো কিন্তু এখানেই শেষ। টাটা।